পৃথিবীতে এমন কিছু সাপ আছে যাদের আকার এত বিশাল যে তারা পুরো একটি হরিণ এমনকি কুমির পর্যন্ত গিলে ফেলতে পারে। আজ আমরা জানব পৃথিবীর ইতিহাসে পাওয়া সবচেয়ে বড় 10টি সাপ সম্পর্কে। এ তালিকায় আছে এমন কিছু সাপ যাদের দৈর্ঘ্য 30 ফুটেরও বেশি আর ওজন মানুষের থেকে কয়েক গুণ বেশি। Number 10, boa constrictor. Boa constrictor মধ্য দক্ষিণ আমেরিকার অন্যতম ভয়ঙ্কর একটি সাপ। 12 থেকে 13 ফুট লম্বা এই সাপ শিকারকে পেঁচিয়ে শ্বাস বন্ধ করে মেরে ফেলে। তারা মানুষের কাছাকাছি এলাকাতেও থাকে, যা তাদের আরও বিপজ্জনক করে তোলে। Number 9, olive python. অস্ট্রেলিয়ার শুষ্ক অঞ্চলে পাওয়া যায় এই পাইথন। এরা 13 থেকে 14 ফুট পর্যন্ত লম্বা হয় আর খুব দ্রুতই শিকার ধরতে পারে। মাছ ও পাখি তাদের প্রধান খাদ্য। নাম অনুযায়ী এদের রং একদম unique. Number 8, dark spotted anaconda. দক্ষিণ আমেরিকার জলাভূমিতে পাওয়া এই অ্যানাকোন্ডা প্রায় 14 ফুট লম্বা হয়। এরা বেশ আক্রমণাত্মক এবং শিকারকে ধরে পানির নিচে টেনে নিয়ে যায়। এদের গায়ের রং বাদামি হয় এবং তাতে কালো দাগ থাকে, যা তাদের পানির নিচে লুকিয়ে থাকতে সাহায্য করে। Number 7, Indian rock python. Bharat, Bangladesh আর নেপালের জঙ্গলে ঘুরলে হয়তো চোখে পড়বে এই বিশাল সাপ। এরা 18 ফুট লম্বা হতে পারে আর এদের ওজন 80 কেজি। এরা সাধারণত ধীরগতির, কিন্তু একবার আক্রমণ করলে পালানো অসম্ভব। এরা প্রধানত খরগোশ, পাখি, হরিণ খায়। Number 6, yellow anaconda. এটি গ্রিন অ্যানাকোন্ডার ছোট ভাই বলা চলে। এরা 15 ফুট লম্বা হয়, কিন্তু ওজন মাত্র 60 কেজি। তবে এরা পানির ধারে বা নদীর ভেতর থাকে এবং মাছ, পাখি ও স্তন্যপায়ী প্রাণী খায়। দক্ষিণ আমেরিকার প্যারাগুয়ে আর আর্জেন্টিনা এদের দেখা বেশি মিলে। Number 5, amethyst python. Australia আর পাপুয়া নিউগিনির এই পাইথন এত সুন্দর যে কেউ দেখলে ভয় নয়, মুগ্ধ হয়ে যাবে। এদের দৈর্ঘ্য প্রায় 20 ফুট আর এরা গাছে চড়ে বা পানির পাশে শিকার করে। পাখি, বাদুড় এমনকি ছোট ক্যাঙ্গারু এদের প্রধান খাবার। Number 4, African rock python. আফ্রিকার সবচেয়ে বড় সাপ হচ্ছে আফ্রিকান রক পাইথন। এরা 20 ফুট লম্বা হয় এবং ওজন 90 কেজিরও বেশি। এরা সাধারণত খরগোশ, ছাগল এমনকি বানর পর্যন্ত খায়। সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, আফ্রিকায় এরা মানুষের ওপর আক্রমণ করেছে। পৃথিবীর তৃতীয় সবচেয়ে বড় সাপের নাম বার্মিজ পাইথন। দক্ষিণ পূর্ব এশিয়ার এই সাপটি গাঠনিক দিক দিয়ে বিশাল আর শক্তিতে ভরপুর। এদের দৈর্ঘ্য 23 ফুট পর্যন্ত হয়, ওজন প্রায় 100 কেজি। এরা সাধারণত পাখি, শিয়াল, হরিণ সবই খায়। বাংলাদেশও মাঝে মাঝে এদের দেখা পাওয়া যায়। এরা শিকার ধরে পুরোটা গিলে ফেলে এবং তারপর একটানা কয়েক সপ্তাহ কিছু খায় না। পৃথিবীর দ্বিতীয় সবচেয়ে বড় সাপ রেটিকুলেটেড পাইথন। এশিয়ার জঙ্গলে লুকিয়ে থাকা এই সাপটি পৃথিবীর সবচেয়ে লম্বা সাপ। সবচেয়ে বড় রেটিকুলেটেড পাইথনের দৈর্ঘ্য রেকর্ড করা হয়েছে প্রায় 33 ফুট। এরা এত বিশাল যে এক মুহূর্তে শিকারকে পেঁচিয়ে চেপে মেরে ফেলতে পারে। ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, মালয়েশিয়া ও ফিলিপাইনে এদের দেখা মিলে। আর হ্যাঁ, কিছু রেকর্ডে দেখা গেছে তারা মানুষকেও শিকার করে। পৃথিবীর সবচেয়ে বড় সাপ হলো গ্রিন অ্যানাকোন্ডা। দক্ষিণ আমেরিকার অ্যামাজন বনে পাওয়া এই সাপটি পৃথিবীর সবচেয়ে ভারী। একটি পূর্ণবয়স্ক অ্যানাকোন্ডার দৈর্ঘ্য হতে পারে 30 ফুট আর ওজন প্রায় 300 কেজি। এরা সাধারণত নদী ও জলাভূমিতে থাকে আর পানির নিচ থেকে শিকারকে আক্রমণ করে। শিকার হিসেবে এদের মেনুতে থাকে কুমির, ক্যাপিবারা, হরিণ এমনকি জ্যাগুয়ারও। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে এরা একবার শিকারকে ধরলে সেটার বাঁচার কোনো উপায় নেই।
এরা হয়তো ভয়ঙ্কর, কিন্তু প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় এই সাপগুলোর ভূমিকা অসাধারণ। তাই ভয় নয়, জ্ঞানই হোক আমাদের শক্তি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো।